আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার কাজগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, এখানে বেশ কিছু সামাজিক সমস্যা দেওয়া আছে। এখানে মোট আটটি সমস্যা দেওয়া আছে। আমরা এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টুকুই আজ আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথম সমস্যাটি ছিল, ধরা যাক কোনো একটা নির্দিষ্ট এলাকায় পানিতে আর্সেনিক বা লবণাক্ততা বেশি, যার প্রভাবে সকলেই ক্ষতিগ্রস্ত। এই সমস্যার সমাধান কি হতে পারে? এটি হচ্ছে প্রশ্ন, এটি সমস্যা। এই সমস্যার সমাধান হচ্ছে, একটি নির্দিষ্ট এলাকায় পানিতে আর্সেনিক বা লবণাক্ততার মাত্রা বেশি হওয়ার ফলে সকলেরই ক্ষতি হচ্ছে। এই সমস্যার সমাধানে নিচে উল্লেখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। পদক্ষেপগুলো দেখে নেই। ভূগর্ভস্থ পানির পরিবর্তে নদী, খাল বা জলাধার থেকে পানি সরবরাহ করা। শিক্ষার্থীরা, আমরা বিভিন্ন কারণে বিশেষ করে কৃষি জমি সেচ দেওয়ার জন্য ভূগর্ভস্থ পানি নিয়ে আসি। কিভাবে নিয়ে আসি বলতো? আমরা এর জন্য বিভিন্ন মোটর মেশিন ব্যবহার করি, এর মাধ্যমে পানি তুলে সেচ দেই বা অন্যান্য কাজে ব্যবহার করি। এটার পরিবর্তে যদি নদী, খাল, জলাধার থেকে পানি সরবরাহ করা যায় তাহলে উপকার হবে। এরপর বৃষ্টির পানি সংগ্রহ এবং সংরক্ষণ করা। বৃষ্টির যে পানি, সে পানিগুলো যদি আমরা খাল কেটে সংগ্রহ করি, পরবর্তীতে সেগুলো সংরক্ষণ করি, তাহলেও সমস্যা কিছুটা সমাধান হবে। এরপর ডিস্যালাইনেশন প্লান্ট স্থাপন করে সমুদ্রের পানিকে মিষ্টি পানিতে রূপান্তর করা। শিক্ষার্থীরা, সমুদ্রে প্রচুর পানি থাকে, কিন্তু পানিগুলো লবণাক্ত। এই পানিগুলোকে যদি ডিস্যালাইনেশনের মাধ্যমে মিষ্টি পানিতে রূপান্তর করা যায় তাহলে পানির ঘাটতি অনেকটা কমে যাবে। কৃষি ও শিল্পক্ষেত্রে রাসায়নিক ব্যবহার কমানো। এই কৃষি এবং শিল্পক্ষেত্রে রাসায়নিক ব্যবহারের ফলে কি হয়? পানি দূষিত হয়। সে দূষিত পানি আমরা ব্যবহার করতে পারি না, ফলে ব্যবহারযোগ্য পানির পরিমাণ কমে যায়। দূষিত পানি নিষ্কাশন এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত করা। স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে পানিবাহিত রোগের ঝুঁকি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। নিরাপদ পানি ব্যবহারের বিষয়ে শিক্ষা প্রদান করা। সমস্যা সমাধানে সকলের অংশগ্রহণ। এই সমস্যার সমাধানের জন্য সরকার, বেসরকারি সংস্থা, স্থানীয় জনগোষ্ঠী এবং সকলের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। দীর্ঘমেয়াদী ও অস্থায়ী সমাধানের পাশাপাশি সচেতনতা বৃদ্ধি এবং স্থায়ী পানি ব্যবস্থাপনা ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দেওয়া উচিত।
শিক্ষার্থীরা, এটি হচ্ছে এক নম্বর সমস্যা। এরপর দুই নম্বর সমস্যায় ছিল, তোমাদের এলাকায় একটি শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে, এই সমস্যার সমাধান কি হতে পারে? এর সমাধান হতে পারে, এলাকার একটি শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য পার্শ্ববর্তী নদীতে ফেলা একটি জরুরি পরিবেশগত সমস্যা, যা দ্রুত সমাধানের দাবি রাখে। নদীর পানি দূষণের ফলে জলজ প্রাণী ও উদ্ভিদের মৃত্যু, মানুষের স্বাস্থ্য ঝুঁকি এবং দীর্ঘমেয়াদী পরিবেশগত ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই এই সমস্যা রোধে নিচের পদক্ষেপগুলো নেওয়া উচিত। এক, আইনি পদক্ষেপ। পরিবেশ অধিদপ্তর বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবিলম্বে বিষয়টি অবহিত করা উচিত। প্রয়োজনে দূষণকারী শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। দুই নম্বর পদক্ষেপ হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থা উন্নত করা। শিল্প প্রতিষ্ঠানগুলোতে তাদের বিষাক্ত বর্জ্য নিষ্কাশনের জন্য একটি টেকসই এবং পরিবেশ বান্ধব ব্যবস্থা গড়ে তুলতে হবে। বর্জ্য পুনর্ব্যবহার বা নিরাপদে নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বর্জ্য থেকে বিষাক্ত উপাদান দূর করতে হবে। তিন, পরিবেশ নিয়ন্ত্রণ। পরিবেশ অধিদপ্তর বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিয়মিত পরিবেশ পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ বৃদ্ধি করতে হবে। পাশাপাশি শিল্প প্রতিষ্ঠানগুলো নিয়মিত পরিদর্শন এবং তাদের নির্গমন মান নিশ্চিত করতে হবে। চার নম্বর পদক্ষেপ, আইন প্রণয়ন ও বাস্তবায়ন। কঠোর নিয়মকানুন প্রণয়ন ও জরিমানা আরোপের মাধ্যমে পরিবেশ আইন লঙ্ঘনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। পাঁচ, সচেতনতা বৃদ্ধি। স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে পরিবেশ দূষণের ঝুঁকি ও পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে পরিবেশ বিষয়ে শিক্ষাদানের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে পরিবেশ বান্ধব আচরণে উৎসাহিত করতে হবে। পরিবেশবাদী সংগঠন ও এনজিওগুলোকে পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করতে উৎসাহিত করতে হবে। সমস্যা সমাধানে সবার অংশগ্রহণ। পরিবেশ দূষণ রোধে সরকার, শিল্প মালিক, স্থানীয় জনগোষ্ঠী এবং সকলেরই দায়িত্ব রয়েছে। একযোগে পদক্ষেপ নেওয়া জরুরি। কঠোর আইন প্রয়োগ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। তিন, একটি এলাকায় শিল্প কারখানা স্থাপনের ফলে ওই অঞ্চলের নারীদের কর্মসংস্থানের সুযোগ হলো, কিন্তু ঘরে ছোট ছেলে মেয়ে থাকলে অনেকেই সেই সুযোগ নিতে পারছেন না। এমতাবস্থায় কী ধরনের উদ্যোগ নিলে তাদের কর্মসংস্থান নিশ্চিত হতে পারে? শিক্ষার্থীরা, এটি হচ্ছে একটি সমস্যা যে ছোট ছেলে মেয়ে থাকলে তারা সেই শিল্প কারখানায় কাজ করতে পারছে না। এর সমাধান হচ্ছে একটি এলাকায় শিল্প কারখানা স্থাপনের ফলে নারীদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পেলেও ঘরে ছোট ছেলেমেয়ে থাকার কারণে অনেকেই সেই সুযোগ গ্রহণ করতে পারছে না। নারীদের কর্মসংস্থান সৃষ্টি শুধুমাত্র নারীদেরই দায়িত্ব নয়, বরং সমাজের সকলের দায়িত্ব। তাই নারীদের কর্মসংস্থানের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করা জরুরি। নারীদের কর্মসংস্থান নিশ্চিত করার জন্য কিছু উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এক, শিশু যত্ন কেন্দ্র স্থাপন। কারখানার নিকটে বা আবাসিক এলাকায় সরকারি বা বেসরকারি উদ্যোগে শিশু যত্ন কেন্দ্র, চাইল্ড কেয়ার সেন্টার স্থাপন করতে হবে। এই কেন্দ্রগুলোতে দক্ষ কর্মী এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করাও জরুরি। পাশাপাশি শিশুদের বয়স অনুযায়ী বিভিন্ন খেলাধুলা, শিক্ষা ও বিনোদনমূলক কর্মসূচি পরিচালনা করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে শিশু যত্ন কেন্দ্রের খরচ যেন যথাসম্ভব সাশ্রয়ী হয়, এতে করে এর সুফল সকল কর্মজীবী নারী গ্রহণ করতে পারে। কর্মক্ষেত্রে নমনীয়তা প্রদান। নারী কর্মীদের জন্য পার্ট টাইম বা বিশেষ সুবিধাজনক সময়ে কর্মসংস্থানের সুযোগ প্রদান করতে হবে। সম্ভব হলে বাসায় থেকে কাজ করার সুযোগ দেওয়া উচিত। শিশু অসুস্থ হলে ছুটির সুযোগ প্রদান করা এবং শিশুদের যত্ন নেওয়ার জন্য কর্মীদের সহায়তা প্রদান করা জরুরি। সচেতনতা বৃদ্ধি। নারীদের মধ্যে কর্মসংস্থানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। শিশু যত্ন কেন্দ্রের সুবিধা সম্পর্কে তাদের অবহিত করতে হবে। শুধু তাই নয়, পুরুষদের মধ্যে স্ত্রীদের কর্মসংস্থানের সহায়তার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা জরুরি। এই উদ্যোগগুলি বাস্তবায়নের মাধ্যমে নারীদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পেতে এবং তাদের অর্থনৈতিক স্বাধীনতা অর্জনে সহায়তা করা সম্ভব। এই উদ্যোগগুলি বাস্তবায়নের মাধ্যমে আমরা নারীদের কর্মসংস্থান নিশ্চিত করে তাদের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখতে পারি। চার, কোনো এলাকায় হয়তো অনেক বজ্রপাত হয়, ফলে মাঠে কোনো কাজ করতে গিয়ে লোকজন ও গবাদি পশুর প্রাণহানি হচ্ছে। এই সমস্যা সমাধানে কি উদ্যোগ নেওয়া যায়? চার নম্বর সমস্যাটি ছিল এটি। এর সমাধান হচ্ছে বজ্রপাত একটি প্রাকৃতিক দুর্যোগ যা প্রতি বছর অনেক মানুষ ও গবাদি পশু সহ প্রাণহানির কারণ হতে পারে। বিশেষ করে যেসব এলাকায় বজ্রপাত বেশি হয় সেখানেই এই সমস্যাটি আরও তীব্র হয়। এ সমস্যা সমাধানে কিছু কার্যকর উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে বজ্রপাতের ঝুঁকি ও নিরাপত্তা নির্দেশিকা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, স্কুল কলেজে, মসজিদ, ইউনিয়ন পরিষদ, কৃষি সম্প্রদায় কেন্দ্রে সচেতনতা বৃদ্ধিমূলক কর্মসূচি আয়োজন করা, বজ্রপাতের পূর্বাভাস সম্পর্কে স্থানীয়দের অবহিত রাখার জন্য television, radio, mobile phone application ব্যবহার করা।
রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে তাল গাছ রোপণ করা। স্থানীয়দের প্রাথমিক চিকিৎসা ও জীবন রক্ষাকারী দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা। বজ্রপাতের সময় নিরাপদ আশ্রয় নির্মাণ ও ব্যবহারের প্রশিক্ষণ প্রদান করা। মাঠে কাজ করা মানুষের জন্য বজ্রপাত প্রতিরোধী ছাউনি বা আশ্রয়স্থল নির্মাণ করা। গবাদি পশুর জন্য বজ্রপাত প্রতিরোধী আশ্রয়স্থল নির্মাণ করা। সবশেষে সরকারি বেসরকারি সংস্থা, স্থানীয় জনগোষ্ঠী এবং সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমরা মোট চারটি সমস্যার সমাধান পেলাম। পরবর্তী ক্লাসে বাকি চারটি সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।